ওই আরাফার ময়দানে খোলা আকাশের নিচে তারা আল্লাহর কাছে দুইটা হাত করে আর ডাকতে ডাকে, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দিন। আর নবীজি বলেন, আরাফাতের ময়দানে যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন, এত পরিমাণ কোনদিন আল্লাহ মাফ করেন না। রব্বুল আলামিন আরাফার ময়দানে হাজী সাহেবদের দোয়াকে আল্লাহ কবুল করেন। এই কবুল করার কারণে আল্লাহ এই দিনটাকে এত মর্যাদা দিয়েছেন, এত ফজিলত দিয়েছেন। নবীজি বলেন, যারা আরাফায় যেতে পারলো না, যারা মক্কায় যেতে পারলো না, যারা মিনায় যেতে পারলো না, মুজদালিফায় যেতে পারলো না, তাদের কষ্ট বেদনা দূর করার জন্য রব্বুল আলামিন এমন একটা সুযোগ করে দিলেন। ওই দিন যদি আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দি যদি রোজা রাখে, ওই ছয় তারিখে আরাফার দিনকে উদ্দেশ্য করে, আরাফার হাজিদেরকে উদ্দেশ্য করে, আরাফার দিনের ক্ষমাকে উদ্দেশ্য করে, নবীজি বলেন তার এক এক বছরের পিছনের গুনাহ মাফ, এক বছরের আগের গুনাহ মাফ। যদি বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জিলহজ মাসের প্রতিটা রোজা এক বছর দাবি, কিন্তু আরাফার দিনে যদি আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দি যদি রোজা রাখে, সিয়াম পালনা করে আল্লাহর কে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওই তারিখটাকে আল্লাহ দ্বিগুণ বাড়ায় দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ প্রতিটা রাত্রে ডাকেন, ও আমার গোলামেরা রে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমার কাছে চাও, আমি তোমাদের মনের আশা পূরণ করব, জীবনের গুনাহ মাফ করব, রহমত দিব, রিজিক দেব, পরবর্তীতে পরকালে তোমাদেরকে আমি নাজাত দিয়া জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহকে, ইয়া হাবিবাল্লাহ, এই দশটা দিনের যদি এত বরকত হয়, রাত্রির ফজিলত আছে না নাই? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, রাত্রির ফজিলত হচ্ছে প্রত্যেকটা জিলহজের এই দশ দিনের প্রতিটা রাত্রি আল্লাহর কাছে এত মর্যাদাপূর্ণ। নবীজি বলেন, প্রত্যেকটা রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত্রির সমতুল্য। লাইলাতুল কদর বরকতপূর্ণ একটা রাত্রি, খায়রুম মিন আলফি শাহর, এক হাজার বছর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব। আর আল্লাহ নবী বলেন, ওই পরিমাণের সওয়াব এই দশ দিনের যে রাত্রিগুলি রয়েছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর, আমি ফজরের কসম খেয়ে বলি এবং দশটা রাত্রির কসম খেয়ে বলি, জুর এবং বেজুরের কসম খেয়ে বলি, এই দশটা রাত্রির মর্যাদা আমি আল্লাহর কাছে শ্রেয়। হুজুর বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেন, প্রত্যেকটা রাত্রি লাইলাতুল কদরের রাত্রির সমতুল্য পরিমাণ সওয়াব। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন। এই আমল করার জন্য তারা প্রতিযোগিতা করতেন। প্রত্যেকটা রাত্রিতে তারা তাহাজ্জুদ পড়তেন, রাতের বেলা তারা তাহাজ্জুদ, দিনের বেলা তারা সিয়াম সাধনা করতেন। এইভাবে প্রতিটা আমলকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য বরাদ্দ করে দিয়েছেন। আর এই জিলহজ মাসের এত বরকত, এত ফজিলত, আল্লাহ এই দশটা দিনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময়কে আল্লাহ তাআলা দামি বানায় দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামের বান্দারা বান্দারা কুরবানি করবে, পশু জবাই করবে, কিন্তু এই পশু খরিদ করতে গিয়া, বাজারে কিনতে গিয়া, বাজার থেকে আনতে গিয়া, এই পশুকে পালন করতে গিয়া, এই পশুকে জবাই করতে গিয়া, এই পশুর গোশত বিতরণ করতে গিয়া, এই পশুর মেহমানদারি করতে গিয়া অনেক মানুষই এই জিলহজ মাসের দশ দিনের সময়কে মূল্যায়ন দেয় না। সবচাইতে বড় মূল্যায়ন হচ্ছে প্রতিটা ওয়াক্তের নামাজ সময় মতো আদায় করা। বলেন সুবহানাল্লাহ। কারণ আপনার আমলটা ওই হাজী সাহেবদের আমলের কাতারে নিয়ে আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। যে হাজিরা পাগলের মতো আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে। আপনি কুরবানির পশু কিনতে গেছেন, খরিদ করতে গেছেন, নামাজের খবর নাই। আর ওই পাগলেরা সেখানে আল্লাহর ছাড়া কাউকে ভুলে নাই। তাদের খাবার নাই, দাবার নাই, তাদের পোশাক পরিচ্ছদ নাই, তাদের ঘুম নাই, নিদ্রা নাই, তাদের অন্য কোনো আর কোনো কাজ নাই, একটাই কাজ, বলে আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, আপনি আমারে মাফ করেন। সুবহানাল্লাহ কর। আল্লাহ বলেন ওই কাতারে শামিল রেখে আমি তোমাদেরকে মাফ করব, তোমরা যদি সচেতন বান্দা হতে পারো। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা, এজন্য কুরবানির পশু খরিদ করবেন, কুরবানির পশুকে আপনি লালন পালন করবেন, কুরবানির পশু আপনি ঈদের দিন জবাই করবেন, গোশত বন্টন করবেন, নিজে খাইবেন, মেহমানদারি করবেন, এরপরে আনন্দ ভোগ করবেন। কিন্তু এই আনন্দের মধ্যে আপনার ইবাদত যেন নষ্ট না হয়ে যায়। কারণ কুরবানি করা হচ্ছে ওয়াজিব, আর আল্লাহ রাব্বুল আলামিনের সালাত আদায় করা হচ্ছে ফরজ। ফরজের চাইতে ওয়াজিবের দাম অনেক নিচে আছে। সুতরাং কুরবানি করবেন কাকে সন্তুষ্টি করার জন্য? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। সে আল্লাহই বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিনের বড় আমলকে বাদ দিয়ে ছোট আমল আল্লাহ গ্রহণ করবেন না। বন্ধুরা, এজন্য মেহেরবানি করে দয়া করে যারা এই দশটা দিন পাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন বরকত, আমাকে দিয়েছেন বরকতপূর্ণ এই দশটা, এই দশটা রাত্রি বরকতপূর্ণ, দশটা দিন বরকতপূর্ণ, দশটা দিনের সময় বরকতপূর্ণ। এই সময়গুলি তামাম পৃথিবীর সময়ের সাথে রাখলে তামাম পৃথিবীর সময় দুর্বল হয়ে যাবে। এই সময়টা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য সময়টা নষ্ট করবেন। আজকে জুমার দিন, আজকে এই জিলহজ মাসের জুমা, এটা মুসলমানদের হজ্জের দিন। সুবহানাল্লাহ কন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু বান্দাকে আজকের দিনে হজ্জের সওয়াব তার আমলনামায় দিয়া দিবেন। তার মহল্লার মসজিদে সে নামাজে এসেছে, কষ্ট নিয়া ব্যথা নিয়া, কারণ মক্কা মদিনায় লক্ষ লক্ষ হাজী সাহেবরা গিয়েছেন, ওই জায়গার মধ্যে তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছেন। ওই কথা স্মরণ করে বান্দা যখন ওই মহল্লার মসজিদে যখন জুমার নামাজে যায়, আর এই ব্যথা নিয়ে কষ্ট নিয়ে যখন আল্লাহর কাছে মোনাজাত করে, মাবুদ আমার রব আমার আল্লাহ, তোমার গোলামেরা লক্ষ লক্ষ মানুষ মক্কায় গেল, মদিনায় গেল, আমি যেতে পারি নাই, আল্লাহ আমার ভাগ্য হয় নাই, দয়া করে তোমার নবী বলেছেন জুমার দিনে মসজিদে ঢুকলে কষ্ট নিয়ে ব্যথা নিয়ে জিলহজ মাসের জুমার মধ্যে আল্লাহ আপনি হজ্জের সওয়াব রাখছেন, দয়া করে আমার নামে আপনি একটা কবুলিয়াতের হজের সওয়াব দেয়া দিন। আল্লাহর নবী বলেন ওই গোলামের নামে, ওই বান্দার নামে, ওই বান্দির নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিলহজ মাসের জুমার দিনকে ওসিলা করে তার আমলে নামার মধ্যে একটা মকবুলিয়ত হজের সওয়াব লিখে দেন। আল্লাহ পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? বাইরে আমার নিয়ত সহি থাকতে হবে, নিয়তের মধ্যে ভেজাল রাখা যাবে না। আল্লাহর এক গোলাম, আল্লাহর গোলাম এই পঁচিশ তারিখে, মাত্র গত পাঁচ দিন পূর্বে পঁচিশ তারিখে তার বাড়ি হচ্ছে লিবিয়া, লিবিয়ার মুসলমান সে, লিবিয়ায় তার বাড়ি, লিবিয়ার সে নাগরিক, লিবিয়ার মুসলমান হিসেবে সে খানায় কাবা হজ করার জন্য রওনা দিছে। লিবিয়া থেকে সে বিমানে করে জেদ্দা বিমানবন্দর আসবে হজ করার জন্য, তার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু সে যখন বিমান বন্দরে আসলো সব তার ফয়সালা হয়ে গেছে, কিন্তু বিমানে যেই সময় উঠবে তার পাসপোর্টের মধ্যে তার নাম হচ্ছে নাহিদ আন আল, আরেকটা পিছনে নামের লকব আছে, এরপরে হচ্ছে তার নামের মধ্যে একটু ভেজাল থাকার কারণে, ত্রুটি থাকার কারণে, তার পাসপোর্টের মধ্যে একটু সামান্য ত্রুটি থাকার কারণে বিমান তাকে নেয় না, বিমানে তাকে ওঠানো হয় না, সে হজ্জের বিমানে উঠতে পারে নাই। হজ্জের ফ্লাইট সম্পূর্ণ পরিপূর্ণ প্যাসেঞ্জার আকাশের মধ্যে উঠছে, কিছু সময় ওঠার পরে ওই বিমানের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। যদি বলেন আল্লাহু আকবার। সারা পৃথিবীতে এখন মিডিয়া এটা দেখাচ্ছে। আকাশে ওঠার পরে বিমানটা অকেজো হয়ে গেছে, তাড়াতাড়ি নিচে নামাইছে, ল্যান্ড করছে।
কারণ ওই লোকটার নামের পিছনে সর্বশেষ গাদ্দাফি লেখা ছিল। আর লিবিয়ার এক সময়ের প্রেসিডেন্ট ছিল মোহাম্মদ গাদ্দাফি। ওই গাদ্দাফি নাম থাকার কারণে ওই নামের জন্য তাকে বিমানে উঠানো হয় নাই। মনে তারা মনে করতেছে এই নামের মধ্যে ভেজাল আছে, কিন্তু তার নাম এর আগে আছে, অনেক বড় নাম, তার নাম হচ্ছে নাইম, নাহিদ, আরো অনেক নাম আছে, লাস্টের নামটা হচ্ছে গাদ্দাফি। এই গাদ্দাফি থাকার কারণে লিবিয়ার এক সময়ের প্রেসিডেন্ট ছিল মোহাম্মদ গাদ্দাফি, ওই নামের কারণে ওই নামের কারণে তাকে বিমানে ওঠানো হয় নাই। সে সবুর করে বসে আছে। তো কর্মকর্তারা বলতেছে, স্যার আপনার মনে হয় নসিব হয় নাই, আল্লাহ যদি কবুল করে আগামীতে যাইবেন। ধরে বলেন আল্লাহু আকবার। সে বলে, না, আমার আত্মবিশ্বাস আছে, আমি ঘর থেকে বের হয়েছি বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে হজ করার জন্য, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই হজ করাবে। সুবহানাল্লাহ। এটা তার আত্মবিশ্বাস, মনোবল। বিমান উপরে উঠলো, বিমান উপরে ওঠার পরে বিমানও কিছু হয়ে গেল, বিমান আবার ল্যান্ড করলো, ত্রুটি কাজগুলি আবার সম্পূর্ণ করে বিমান আবার আকাশে উঠলো। দ্বিতীয়বার আকাশে ওঠার পরে কিছু সময় বিমান উপরে ওঠার পরে আবার বিমান কিছু হয়ে গেল। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। লিবিয়ার মতো দেশ, আমাদের বাংলাদেশের মতো এত ছোট্ট দেশ না, অর্থনৈতিকভাবে দুর্বল না, তাদের বিমানগুলি সেরকম। আর হজ্জের বিমানগুলি অবশ্যই ফার্স্ট ক্লাস ফার্স্ট বিমানগুলি দেওয়া হয়, কোনো ত্রুটি থাকে না। কিন্তু ওই বিমান একবার নয় দুইবার আকাশে ওঠার পরে অকেজো হয়ে গেছে। তৃতীয় নাম্বার যখন বিমান আবার জমিনে নামলো, আবার যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো, এবার পাইলট বলতেছে অলৌকিক একটা ঘটনা হয়ে গেছে, ওই যে গাদ্দাফি নামক যে লোকটা, নাহিদ নামের যে লোকটা, ওই লোকটাকে না নিলে আকাশে বিমান কখনো উড়বে না। আল্লাহু আকবার। আল্লাহর পাওয়ার আছে না নাই? ক্ষমতা আছে না নাই? ওই নাহিদ রে, ওই নাহিয়ান নাহিদ রে, এই গাদ্দাফিরে বিমানে উঠানো হলো। তৃতীয় নাম্বার বার বিমান আকাশে উঠলো, জেদ্দা এয়ারপোর্ট পর্যন্ত চলে গেল, কোনো ত্রুটি হলো না। যদি বলেন আল্লাহু আকবার। যে বিমান দুইবার অকেজো হয়ে গেল আকাশে ওঠার পরে সাথে সাথে এয়ারপোর্টে ল্যান্ড করা হলো, ত্রুটি শেষ করা হলো, এরপরে আবার উঠানো হলো, আবার আবার তাকে পরিপূর্ণভাবে আবার যখন বিমানে উপরে উঠলো আবার নিচে নামলো। তৃতীয়বার ওই গাদ্দাফি নামক লোকটাকে যখন ওই বিমানের মধ্যে উঠানো হলো, তাকে যখন ওই বিমানে করে জেদ্দার দিকে রওনা করা হলো, ওই লিবিয়া থেকে জেদ্দা এয়ারপোর্ট পর্যন্ত, বিমানবন্দর পর্যন্ত আসতে গিয়ে কোনো জায়গার মধ্যে বিন্দু পরিমাণ ত্রুটি হলো না। আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহ বলছেন জিলহজ মাসে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ-শাফি'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফজরের কসম, দশ রাত্রির কসম, জুর বেজুরের কসম, বান্দা শোনো, এই জিলহজ মাসের দশটা রাত্রি দশটা দিনের মর্যাদা আমি আল্লাহর কাছে কদরের দিনের মতো, কদরের রাত্রির মতো সমতুল্য। এই জন্য এই দশটা রাত্রির বরকত অনেক বেশি, এই দশটা দিনের বরকত অনেক বেশি, সময়ের মূল্য অনেক বেশি। সামনে কোরবানি আসতেছি, পশু কিনবেন, পশু খরিদ করবেন, পশু আল্লাহর রাস্তায় জবাই করবেন, আল্লাহর রাস্তায় জবাই করবেন। কিন্তু এই পশু খরিদ করতে গিয়ে, এই পশু কিনতে গিয়া, এই পশু বাজারে যায়া পশুর পিছনে সময় দিয়া আল্লাহর রব্বুল আলামিনের ফরজ নামাজ তরক করা যাবে না, ঠিক কিনা? নামাজ, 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 নামাজ হচ্ছে ফরজ, কুরবানি হচ্ছে ওয়াজিব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। নামাজ হচ্ছে ফরজ, কুরবানি হচ্ছে ওয়াজিব। নামাজ সবার জন্য ফরজ, কুরবানি সবার জন্য ওয়াজিব নয়। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ সবার জন্য ফরজ, গরিব, দুঃখী, অসহায়, মিসকিন, ধনাঢ্য, ব্যবসায়ী, চাকরিজীবী, যে যেখানে আছে সবার জন্য নামাজ ফরজ, কিন্তু কুরবানি কিন্তু সবার জন্য ফরজ নয়। আল্লাহ কুরবানির ফরজের ব্যাপারে বিধান দিয়ে দিয়েছেন, কার উপরে ফরজ আল্লাহ নাম ধরে ধরে বলছেন। ধরে বলেন আল্লাহু আকবার। যাদের মালে নেশাব আছে, যাদের আল্লাহ তাআলা অর্থনৈতিক সম্পদ দান করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা সোনা গয়নার মালিক বানাইছেন, সাত ভরি স্বর্ণ, তারপরে আপনার বায়ান্ন ভরি রূপ্য, এই পরিমাণের অর্থ তার ঘরের ভিতরে এক বছর গচ্ছিত থাকবে এবং ব্যাংকে যদি ওই পরিমাণ টাকা তার গচ্ছিত থাকে, ঋণ মুক্ত থাকে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিকে ওয়াজিব করেছেন। যদি বলেন আল্লাহু আকবার। কিন্তু নামাজের ব্যাপারে কারো বেলা বলে না অমুক ব্যক্তির জন্য নামাজ, অমুকের জন্য নাই, এই কথা বলা হয় না। আকিমুস সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য নামাজ ফরজ করেছেন। পৃথিবীর যেই জায়গায় যাবে, যেই জায়গায় অবস্থান করবে, সেখানেই তাকে নামাজ আদায় করতে হবে। যদি বলেন আল্লাহু আকবার। এই জন্য কুরবানির পশু খরিদ করতে গিয়া নামাজ ছাড়া যাবে না। আপনি যেখানে যাবেন আগে নামাজ, তারপরে পশু, তারপরে কুরবানি। আবার কুরবানির দিন অনেক মানুষ এই পশুর পিছনে সময় দিতে গিয়া জোহরের নামাজের কোনো খবর নাই, আসরের নামাজ খবর নাই, কারণ খাবার দাবারে আবার বিতরণ করতে গিয়া ওই পশুর গোশত আপনার মাগরিবের খবর নাই, আবার রাত্রে যখন কাহিল হয়ে যায়, কষ্ট পাওয়া যায়, ঘুমের কারণে এশার নামাজের খবর নাই। এরকম মুসল্লি সমাজে আছে না নাই? বন্ধুরা, মনে করতে হবে কুরবানি ওয়াজিব, এটার গোশত বন্টন করা হচ্ছে মুস্তাহাব সুন্নাত, মেহমানদারি করা হচ্ছে সুন্নাত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, ফজরের নামাজ আপনার জন্য ফরজ, জোহরের নামাজ আপনার জন্য ফরজ, মাগরিবের নামাজ আপনার জন্য ফরজ, আসরের নামাজ আপনার জন্য ফরজ, এশার নামাজ আপনার জন্য ফরজ। কারণ যারা ওই মক্কাতুল মুকাররমায় আছে, লাব্বাইক লাব্বাইক বলতেছে, তাদের জন্য এক বেলা নামাজ তারা ছোটে নাই। তারাও কোরবানি করতেছে, তারাও পশু জবাই করতেছে, কিন্তু তাদের বেলা বিন্দু পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছে এই বিধানকে অমান্য করা হয় নাই। কারণ তারা একমাত্র কেবলমাত্র এই নামাজ দিয়ে আল্লাহর পাগল হতে পারবে। যদি বলেন আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরবানির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পশু জবাই করো, কিন্তু এই পশু জবাই করতে গিয়ে তুমি আমার বিধান ফরজকে তরক করো না। আল্লাহর নবীও বলেছেন, এ আমার উম্মতেরা তোমরা শোনো, কুরবানি করো, কিন্তু কুরবানি করতে গিয়া, পশু জবাই করতে গিয়া, পশুর গোশত বন্টন করতে গিয়া, পশুর গোশত খাইতে গিয়া, পশুর গোশত দিয়া মেহমানদানি করতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হুকুম সালাতকে তুমি ছাড়তে পারো না। কারণ সালাত হচ্ছে কুরবানির চাইতে হাজারো গুণ দামি। সুবহানাল্লাহ। কুরবানির চাইতে হাজার গুণ দামি হচ্ছে নামাজ। এক ওয়াক্ত নামাজের সওয়াব, এক ওয়াক্ত নামাজের ফজিলত হাজারো কুরবানি দিয়ে আদায় হবে না। যদি বলেন আল্লাহু আকবার। কারণ কুরবানি কুরবানির জায়গায় আর নামাজ নামাজের জায়গায়। এজন্য ভাইরা আমার, আমরা অনেক ভাইরাই, অনেক মা বোনেরা এই রান্না করতে গিয়া, গোশত দুপুরবেলা রান্না করতে গিয়া দেখা গেছে জোহরের নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই। মা বোনেদেরকে বলবো দয়া করে মায়া করে এই জিলহজ মাসের আমল, যেটা বরকতপূর্ণ আমল, এই আমল আপনি আর জীবনে পাবেন না। আপনার কাছ থেকে একটা দিন যদি ছুটে যায়, একটা সময় যদি ছুটে যায়, একটা রাত্রি যদি ছুটে যায়, আপনি পাবেন না। কারণ প্রতিটা রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি সমতুল্য। সুবহানাল্লাহ। প্রতিটা দিন হচ্ছে আপনার রোজা রাখলে, এক বছর সিয়াম পালন করলে যে পরিমাণ সওয়াব, এই জিলহজ মাসের এই নয় দিন রোজা রাখলে সেই পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। আর ছয় তারিখ আট তারিখ যে আপনার আরাফার দিন, এই আট তারিখের সিয়াম সবাই রাখার চেষ্টা করবে। কারণ হচ্ছে এই এটার দাম আল্লাহ বাড়ায় দিছে, এটার বরকত আল্লাহ বাড়ায় দিছেন, এটারে দ্বিগুণ বানাইছেন। সুবহানাল্লাহ কর, দ্বিগুণ বানাইছেন। এক বছরের গুনাহ ভবিষ্যতে আপনি আপনার বছর পাইলেন না, আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি এক বছর পাইলেন না, কিন্তু ওই বছর আসার আগেই আপনার গুনাহ মাফ আল্লাহর দফতর থেকে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই আমল করার দরকার আছে না নাই? আছে। আরাফার দিনে রোজা কেউ ছাড়বেন না, বড় দামি রোজা, রমজানের রোজার চাইতেও দামি। সুবহানাল্লাহ। আরাফার দিনে রোজা এত বরকত, নবীজি জীবনে কোনোদিন এই রোজা ছাড়েন নাই, যেদিন যতদিন হজ না পাইছে। এই জন্য এই রোজা অবশ্যই পালন করবেন। আমাদের দেশে ঈদ হচ্ছে আগামী সাত তারিখ, সাতই জুন, আগামী শনিবার দিন। আগামী শনিবার দিন হচ্ছে ঈদুল আজহা। তাহলে আট তারিখ হচ্ছে আগামী বৃহস্পতিবার দিন। আগামী বৃহস্পতিবার দিন হচ্ছে আরাফার দিন। এখন আপনি মনে করেন আরাফা তো আরবের হিসাব অনুযায়ী, হাজী সাহেবদের হিসাব অনুযায়ী, হাজী সাহেবদের হিসাব অনুযায়ী আজকে তাদের দেশে জিলহজ মাসের তিন তারিখ। কয় তারিখ? আমাদের দেশে কয় তারিখ? দুই তারিখ। আরাফার দিনের হিসাব যদি আমরা করি তাহলে তাদের দেশে আজকে শুক্রবার তিন, শনিবার চার, রবিবার পাঁচ, সোমবার ছয়, মঙ্গলবার সাত, বুধবার আট, বৃহস্পতিবার নয়। এই নয় তারিখ বৃহস্পতিবার দিন হচ্ছে তাদের হিসাব অনুযায়ী আরাফা। আর আমরা দেশের হিসাব অনুযায়ী নয় জিলহজ পরে আগামী শুক্রবার আরাফা। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে যেহেতু আমরা সৌদি আরবের সাথে আমাদের সময়ের তারতম্য রয়েছে, আমরা সৌদির সাথে মিল রেখে বৃহস্পতিবারের আরাফার দিনে রোজা রাখতে পারি এবং আমাদের দেশের সময় অনুযায়ী চাঁদের হিসাব অনুযায়ী আগামী শুক্রবার এবং বৃহস্পতিবার দুইটা সিয়াম আমরা পালন করতে পারি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটার মধ্যে আরাফার সওয়াব রাখছেন, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবে। এজন্য আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিনই হচ্ছে আরাফার দিনের রোজা। তো আমরা এই দুইটা দিন আল্লাহকে খুশি করার জন্য, দুই বছরের গুনাহ মাফের জন্য এবং আখিরাতে নাজাতের জন্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাওয়ার জন্য এই জিলহজ মাসকে স্মরণ করে আরাফার দিনের দুইটা রোজা নফল রোজা রাখার চেষ্টা করব। সকলে বলুন আমিন। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনি এর আগে যত কাজ কাম আছে সেরে নেবেন, দরকার পড়লে আপনি রোজা অবস্থায় আপনি গরু কিনতে যাবেন, পশু খরিদ করতে যাবেন, কষ্ট করবেন, এর ভিতরে যিনি বরকত রহমত দয়া যিনি দিবেন তিনি কে? আল্লাহ তাআলা দিবে। এই বরকতপূর্ণ দিন পৃথিবীর অন্য কোন মানুষ পায় নাই, কোন নবীর উম্মতেরা পায় নাই, কোন নবীরা পায় নাই। আপনাকে আল্লাহ দয়া করে দিয়েছেন, মায়া করে দিয়েছেন। একদিনে দুই বছর রোজা রাখার সওয়াব, এক মাস গুনাহ মাফের আল্লাহ তাআলা এত বড় ফজিলত, এত বড় অফার অন্য কোন নবীকে দেয় নাই, অন্য কোন নবীর উম্মতকে দেয় নাই, আপনাকে আমাকে দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। মা বোনদেরকে বলবো, মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে যেমনি ভাবে আরাফা রোজা রাখলে যেমনি ভাবে সওয়াব দিবেন, মা বোনদেরকে সমান দিবেন, বিন্দু পরিমাণে পরিবর্তন হবে না। মা বোনেরাই আপনারা আগামী জিলহজ মাসের আরাফার দুইটা দিনের রোজায় আপনি রাখার মতো চেষ্টা করবেন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতপূর্ণ দিনগুলি আগামী বছর আবার দেবেন, আপনাকে আমাকে আবার নাও দিতে পারেন। যদি আপনার হায়াত শেষ হয়ে যায়, আপনার জীবন যদি শেষ হয়ে যায়, আমার জীবন যদি শেষ হয়ে যায়, আমরা জমিনের নিচে কবরস্থ চলে যাব, কিন্তু আল্লাহর দিন কিন্তু দিনের মতোই থাকবে।
আরাফার দিনের সওয়াব আরাফার মতোই থাকবে। আল্লাহ তাআলা যে বরকত আল্লাহ দিবেন, কিন্তু আপনি আমি নাও পাইতে পারি। এজন্য দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জিলহজ মাসের দশটা দিন দিয়েছেন, প্রতিটা রাত্রিতে আল্লাহর কাছে ডাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রতিটা রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকেন, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমার কাছে চাও, জিলহজ মাসের বরকত আমি তোমাদেরকে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটা রাত্রি আল্লাহ তাআলার কাছে দামি। আল্লাহর বান্দারা যদি আমল করতে পারে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। সন্তানের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, গুনাহ মাফের জন্য দোয়া করবেন, ব্যবসায় বরকত হয় না আল্লাহর কাছে চাইবেন। অসুস্থতায় ভুগতেছেন, অসুস্থতা থেকে আপনাকে মুক্তি যিনি দিতে পারেন তিনি কে? অসুস্থতায় ভুগতেছেন, আল্লাহর কাছে চাইবেন। রব্বুল আলামিন এই জিলহজ মাসের রাত্রি নাকি প্রতিটা রাত্রি বড় দামি। প্রতিটা রাত্রিতে আপনি যে বান্দাকে বান্দিকে ডাকেন, বান্দাকে বান্দিকে ক্ষমা করে দেন, বান্দা বান্দিকে অসুস্থতা থেকে সুস্থতা করে দেন, বান্দার মনের দোয়া কবুল করেন, বান্দির মনের দোয়া কবুল করেন। আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দোয়া আপনি কবুল করবেন, হাজী সাহেবদের লাব্বাইকের দোয়া আপনি কবুল করবেন, আল্লাহ তাদের সাথে আমার দোয়াটুকু কবুল করেন। জোরে বলুন আমিন। প্রত্যেকটা রাত্রিতে আল্লাহর কাছে চাইবেন, দুই রাকাত না হয় চার রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ রাত্রে তিনটায় ওঠার পরে তাহাজ্জুদের নামাজগুলি আদায় করবেন। ওই সময় আরবের মানুষগুলি যারা মক্কা মদিনায় আছে তাদের কাছে রাত নাই দিন নাই, সব সময় আল্লাহর পাগলে তারা লাব্বাইক বলতেছে। যদি বলেন আল্লাহু আকবার। তাদের কাছে রাত আর দিন নাই, তিনটা আর চারটা নাই। দেখবেন আপনি খানায় কাবার ভিতরে দেখবেন লক্ষ লক্ষ মানুষ রাতের বেলা আপনার তোয়াফ করতেছে। কথা কোন ঠিক কিনা? তো তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আপনার দোয়া কবুল করবেন। প্রত্যেকটা রাত্রিতে কিছু না কিছু আল্লাহর কাছে চাইবেন। এরপরে আপনি যদি পারেন সামনে যে যে কয়টা রোজা আছে দশ তারিখের আগ পর্যন্ত আরো যদি দু একটা বাড়ায় রাখতে পারেন, রাখার চেষ্টা করবেন। এরপরে প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে কোরআনের কিছু অংশ তেলাওয়াত করবেন। কোরআন শিফাউল লিন-নাস, মানুষকে মুক্তি দিতে পারে। মহারূপ মহারূপ ব্যাধি থেকে কোরআন মানুষকে শিফা দিতে পারে। আবার কঠিন হাসরের মাঠে জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কোরআন মানুষকে মুক্তি দিতে পারে। সুবহানাল্লাহ। কবরের অন্ধকার জগৎকে আলোকিত করতে পারে। সুবহানাল্লাহ। কবরের অন্ধকার জগৎকে আলোকিত করতে পারে কোরআনের কালো কালো অক্ষরগুলি। যদি বলেন আল্লাহু আকবার। কোরআনের প্রত্যেকটা অক্ষর কেমন? কালো। এবং এই কালো অক্ষরগুলি আপনাকে কবরের ভিতরে আলোকিত করে দিবেন। যদি বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা থেকে নূর চমকাবে। আপনি ওই আমলটুকু করবেন প্রত্যেকটা দিন, এই জিলহজ মাসের দশটা দিন আপনি কিছু না কিছু তেলাওয়াত করেন, কোরআনের কিছু অংশ তেলাওয়াত করেন, না পারেন ছোট্ট একটা সূরাও হলে দিনের ভিতরে রাতের মধ্যে তেলাওয়াত করেন। সকলে বলেন ইনশাআল্লাহ।
কোরআন আপনি যেটুকু পারেন, সূরা ফাতিহা পারেন, এটাই আপনি তেলাওয়াত করেন। আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, এটা সৃষ্টি জগতের সবচাইতে বড় শ্রেষ্ঠ দোয়া। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর পরিচয়। এটা কার পরিচয়? সূরা ইখলাস। কুল, সকলে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ হচ্ছে, হে রাসূল আপনি জানিয়ে দিন, হে নবী আপনি জানিয়ে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, সমগ্র জিন এবং মানুষকে জানিয়ে দিন, আল্লাহ হচ্ছেন একক সত্তা, আল্লাহর সাথে আর কারো তুলনা হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক সত্তা, আল্লাহুস সামাদ, তিনি পূত এবং পবিত্র, তিনি অপবিত্র না। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি পূত এবং পবিত্র। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেননি, কাউকে জন্ম দেয়নি। আমরা মা বাবার মাধ্যমে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আবার সন্তানদেরকে জন্ম দিয়েছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এরকম করেন না, নিজে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেন নাই। তিনি বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আকাশ জমিনে আর কেহ নাই। আল্লাহু আকবার। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই। এই কমপক্ষে এই সূরাটা পড়েন, পারেন তো সবাই? কথা কোন নাকি পারেন না সবাই? কমপক্ষে এশার নামাজের পরে আর কিছু পারেন না না পারেন, আর যত পারেন তত পড়বেন, কিন্তু কমপক্ষে এই জিলহজ মাসের আমল সম্পর্কে বলবেন, আল্লাহ এই জিলহজ মাসের বরকত চাই আমি এই সূরাটা রাতে তেলাওয়াত করলাম। যদি বলেন আল্লাহু আকবার। আরো যত পারেন বেশি তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের সবচাইতে বড় ভূমিকা। যদি বলেন আল্লাহু আকবার। কারণ লা সালাতা ইল্লা ফাতিহাতুল কিতাব, ফাতিহা ছাড়া সালাত আদায় হয় না। যদি বলেন আল্লাহু আকবার। সূরা ফাতিহা ছাড়া কোরআনের সূরা বাকারা আছে, আর রহমান আছে, ইয়াসিন আছে, বড় বড় সূরা আছে, কিন্তু কেউ সূরা ফাতিহা পড়লো না, তার নামাজ হবে? প্রত্যেক নামাজে নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, ফরজ নামাজ হোক, প্রতি রাকাতে প্রতিটা কাতারে এই তেলাওয়াত করতে হয় সূরা ফাতিহা। কথা কোন ঠিক কিনা? এটার দাম যেহেতু বেশি, আল্লাহ প্রত্যেক রাকাতে এটারে আল্লাহ সেট করে দিয়েছেন। যদি বলেন আল্লাহু আকবার। এই সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, ছোট্ট ছোট্ট সূরা। যদি কোরআন না পড়তে পারেন, যারা কোরআন পড়তে পারেন কোরআন পড়বেন, যারা কোরআন পড়তে পারেন কোরআনের কিছু আয়াত রাতে তেলাওয়াত করবেন এশার নামাজের পরে। আবার গভীর রাতে উঠে আপনি তাহাজ্জুদের চার রাকাত নামাজ পড়বেন, মুখস্থ যে সূরাগুলি আছে সেগুলি পড়বেন। কোরআন যদি দেখে পড়তে পারেন পড়েন, আপনার মর্যাদা, আপনার দাম, আপনার ইজ্জত, আপনার সম্মান যিনি বাড়ায় দিবেন তিনি কে? এবং পরকালে মহা কঠিন শাস্তি, যেই শাস্তি কেউ সেদিন ক্ষমতা নাই, ফাআলুল লিমা ইউরিদ, সেদিন কথা বলার কারো কোনো ক্ষমতা থাকবে না। সেই দিন আপনাকে আমাকে মুক্তি দিয়া আল্লাহর জান্নাতে যিনি দিবেন তিনি কে?
আল্লাহ তাআলা এই আমলগুলি করবো ইনশাআল্লাহ। সকলে বলুন, সকলে বলুন ইনশাআল্লাহ। এই যে কয়দিন বাকি আছে, আগামী শুক্রবার পর্যন্ত হচ্ছে রোজা রাখার সুযোগ আছে। আগামী শুক্রবার পর্যন্ত জিলহজ মাসের নফল রোজা রাখার সওয়াব আছে। প্রতিটা দিন এক বছরের সমতুল্য রোজার সওয়াব। সুবহানাল্লাহ কোন। আর আরাফার দিনের দুই বছরের, যদি বলেন আল্লাহু আকবার। এই অফার আপনাদের সামনে আছে। আর প্রতিটা রাত্রি কদরের রাত্রির মর্যাদা আছে, যদি বলেন আল্লাহু আকবার। প্রতিটা সময় রমজান মাস সময়, প্রতিটা সময় এই জিলহজ মাসের আগামী শুক্রবার পর্যন্ত প্রত্যেকটা সময় রমজানের সময়ের সমতুল্য সমান সওয়াব, যদি বলেন আল্লাহু আকবার। তাহলে আমলগুলি করার চেষ্টা করবো। সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ।